ওই যে বড়টা, এই যে এই যে এটা, এই যে সামনে তোমার, ধরো ধরো, ও দেখি কত বড়, ও সুন্দর। সব ধরনের মাছ রয়েছে এখানে। ধরেছো? ও এই যে এই যে এই যে, মাশাআল্লাহ, সব ধরনের মাছই রয়েছে এখানে না?
জি,
সুন্দর, কত মাছ। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন পানি কমে গিয়েছে পুকুরে।
এর মাছ ধরলে মাছ খান।
আর এই ভাইয়েরা মোটামুটি পুকুর সেচার কার্যক্রম চলছে। দেখা যাক কতগুলো মাছ পাই পুকুরে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখুন অলরেডি স্টার্ট হয়েছে, অনেক বাচ্চারাই চলে এসেছে এখানে, এই পুকুর সেচে মাছ ধরবে। দেখুন সেচ ব্যবস্থা চলছে, অলরেডি সেট করে নিয়েছে। আমরা এই পানিটুকু সেচে কতগুলো মাছ রয়েছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা সাথে থাকুন। আর আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখুন অনেক সুন্দর একটি মাছের ভিডিও আজকে আপনাদের মাঝে উপহার দেব, দেখতে থাকুন। আমরা আজকে এই পুকুরে কত মাছ রয়েছে আপনাদেরকে দেখাবো। মাশাআল্লাহ, সব ধরনের মাছই রয়েছে এখানে না?
জি,
সুন্দর, কত মাছ, অনেক মাছ রয়েছে না?
জি,
নো,
সব ধরনের।
তো তোমরা কি মাছ ধরতে চলে এসেছো? মাছ ধরতে এসেছো?
জি, ভালো ভালো মাছ।
হুম, ভালো মাছ। হ্যাঁ,
জি, খাইতে তো স্বাদ।
সুন্দর মাছ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর মাছ। মাছ পানি সমান। হ্যাঁ, এমনি দেশি প্রজাতির মাছ আছে এখানে? এগুলো তো বড় বড় সাইজ। কত সুন্দর একটি দৃশ্য, আসলে দেখেই খুব ভালো লাগছে মাশাআল্লাহ। ও সুন্দর, মাশাআল্লাহ।
ওই যে ওটা কত বড় মাছ, ডাঁড়া দেখা যাচ্ছে মাছের। এই আয়,
এই যে যেটা
সুন্দর,
ওই এইদিকে আরো ওই যে একটা মাছ, মেলায় বড় মাছ হয়েছে, ওই যেটা বড় মাছ।
অনেক বড় মাছ না?
হ্যাঁ জি, ওইটা ওইটা তো আরো আছে, ওইটা তো ওইটা মেলায় আছে।
এগুলো ধরবা?
তাছাড়া ওটা সাপু আছে, ওটা আরো ওটা সাবু আছে, ওটা সাবু আছে মাছ আছে।
ওটাতে আরো আছে, এগুলো ধরবা? সাবু কি
হ্যাঁ জি হ্যাঁ।
সাপ? তো অলরেডি শুরু হয়ে গিয়েছে শেষ কার্যক্রম। দেখুন এই পাশে পানি বেশি নেই, অল্প একটু পানি, এই যে এইটুকু পানি ছিল। অলরেডি শুরু হয়ে গিয়েছে। দেখুন মোটরটা অনেক ডিস্টার্ব করছে, এই জন্য এটুকু পানি ওঠাতেই ঝামেলা হচ্ছে। আপনাদেরকে দেখাবো। মাশাআল্লাহ, অনেক সুন্দর মাছ। ও দেখুন অলরেডি পানি পাইপ ফেটে গিয়েছে না, পাইপ ফেটে গিয়েছে। এখন হাত দিয়ে সেচ ব্যবস্থা চলছে। অনেক মাছ রয়েছে পুকুরে, সুন্দর, প্রচুর মাছ রয়েছে। হুম, সুন্দর। একটা সাপ মেরে আসলো বড় ভাই নাকি? কত বড় সাপ, বিশাল সাপ, একবারে মারা গেছে।
বিশাল। জি রক্ত বাড়িস
সুন্দর, যাই হোক,
এই কোথালা ছাড়ি গেলা।
মাশাআল্লাহ, সুন্দর। নাকি দেখি, এ ওই ওই একটা বড়টা ধরো তো, ওই যে বড়টা, এই যে এই যে এটা, এই যে সামনে তোমার, ধরো ধরো। ও দেখি কত বড়, ও সুন্দর, মাশাআল্লাহ। লাও লাও তো ধরো,
এটা একটা স্টাইল। হ্যাঁ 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 পড়ি
সব ধরনের মাছ রয়েছে এখানে। ধরেছো? ও এই যে এই যে এই যে, এই মাছ, এই মাছ ধরার মজাই আলাদা।
অনেক মাছ, অনেক মাছ, মাশাআল্লাহ। ধরে নাও, ধরে নাও। হ্যাঁ, ওই যে ওইটা ধরো, এই যে বড়টা ধরো। ও মাশাআল্লাহ, কি ওটা কি? দেখুন, আসলে গ্রামের এই এরকম একটা দৃশ্য একটু মন কেড়ে নিয়েছে আমাদেরই। আপনাদেরও অবশ্যই ভালো লেগেছে। অবশ্যই ভালো লাগলে আপনাদের আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশেই থাকবেন, আমাদেরকে কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন। দেখুন গ্রামের কি একটা দৃশ্য, এই এগুলো দেখলেই সেই হারানো দিনের কথাই মনে পড়ে যায় আমাদের। ছোটবেলার এরকম মাছ ধরা আমরা একেবারে স্মৃতি থেকে মিশে গিয়েছে, কারণ বর্তমানে এরকম পরিবেশ দেখাই যায় না, পাওয়া যায় না। আপনারা দেখুন, বেশি বেশি কমেন্ট করুন। দেখুন কত সুন্দর মাছ রয়েছে, অনেক মাছ রয়েছে। যাই হোক, সব মিলিয়ে আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।